নমস্কার সুপ্রিয় দর্শক, আমি নীলকমল আর Beauty of Nature YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বাগানে আমার 120টার উপর ভ্যারাইটি আছে, ছাদ বাগানে আছে এবং নিচেও আছে। আজকে আমি কিন্তু আমার এই ফল সম্পর্কে কিছু না বলেই আপনাদেরকে একটা খুব গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিতে চাই। আপনারা যারা বাজার থেকে কিনে ড্রাগন ফল খান, তাদের ক্ষেত্রে অনেকেই বলেন যে ফলের টেস্ট ভালো নয়, মিষ্টি লাগে না, জলসা, একবার কেনার পর আর ড্রাগন ফ্রুটের ধারে পাশে আপনারা যান না। তো আপনাদেরকে কয়েকটা বিষয় আপনাদেরকে জানাতে চাই। তার মধ্যে অন্যতম ব্যাপার হলো যে আপনারা আসল নকলটা চিনতে শিখুন। আসল নকল মানে দুটোই ড্রাগন ফ্রুট, সেটা কীরকম হয় না দেখুন যে আমি আমার বাড়িতেও এই ফলটা আমরা সবাই খাই, আর কিছুটা আমি বাজারে বিক্রিও করি। তো সেই ফলটা দেখুন, এইটা হচ্ছে আমার একটা ভ্যারাইটি, যেটা হচ্ছে আরমান্ডো। এই ফলটা দেখে আপনারা কিন্তু একটা জিনিস বুঝতে পারবেন, সেটাই আপনাদেরকে আমি দেখানোর এবং বোঝানোর চেষ্টা করছি। এই ফলটা সমস্ত জায়গাটাতে যদি ঘুরিয়ে ফিরিয়ে দেখানো যায় তাহলে আপনারা দেখতে পাবেন যে একই কালার আছে, ওপরের ফলটাতেও একই কালার আছে। আপনাদেরকে এটা হারভেস্ট করে দেখাই। এই ভ্যারাইটিটা হচ্ছে আরমান্ডো এবং ভালো বড় জাতের ফল হয়। তো এটাকে আমি হারভেস্ট করছি, করে আপনাদেরকে দেখাই যে এছাড়াও আরও কিছু ভ্যারাইটি আপনাদেরকে আমি দেখাবো। যে বাজার থেকে যখনই আপনারা ফল কিনবেন, আমি কিন্তু ভালো কি খারাপ সেই প্রসঙ্গে যাচ্ছি না, অন্তত কিছুটা চিনুন যে ফলটা আমার এখানে নর্মালি আমাদের এই ক্লাইমেটে ফল যে 1 কিলো তার উপরে চলে যায় রেয়ার, ম্যাক্সিমাম ফল কিন্তু 250 থেকে 400-500-র মধ্যে থাকে।
আমি আমার এই বছর দুয়েকের অভিজ্ঞতা, এর বেশি নেই, এটা যদি ভুল হয়ে থাকে আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন যে এই ফলটা যখন বাজারজাত হবে বা আপনারা যখন বাজার থেকে নেবেন, দেখুন এই ফলের সমস্ত অংশ একই কালার, এর যে স্পাইকগুলো হয়তো আলাদা কালার হতে পারে। এর বডি দেখুন, বডিটা লক্ষ্য করুন যে একই কালারের। এছাড়াও কিছু ভ্যারাইটি আছে, আপনাদেরকে দেখাই। এই যে হলুদ যেমন দেখুন, ইসরায়েল ইয়েলো, দেখুন এর পুরো বডি একই কালারের। এটা হচ্ছে রেনবো, কোনো জায়গাতে দেখুন অন্য কোনো কালার নেই। আর এই dragon, এই যে সাইজ, এ অনেকটাই বড় হবে। বাজারে আপনারা দেখবেন, সেই ফলটা হাতে নিয়ে একটু দেখবেন যে এর বডির কোনো একটা অংশে, এই ফলটার কোনো একটা অংশে দেখবেন কিছুটা পোর্শন সবুজ হয়ে আছে। গোটা বডিটাই লাল কালারের হওয়া উচিত, পিঙ্ক কালারের হওয়া উচিত পেকে যদি যায়, কিন্তু কিছুটা পোর্শন আপনারা দেখবেন যে তার সবুজ আছে। আর এটা কিন্তু আজকাল আমি বাজারে প্রচুর পরিমাণে দেখতে পাচ্ছি। আর আমার বাগানে যে সমস্ত ফল হচ্ছে, আমি দেখছি যে তার ধারে পাশে আমার কিন্তু সাইজ হচ্ছে না। তো এই নিয়ে আমি অনেকের কাছ থেকে বা যেনারা এটা ইউজও করেন তাদের কাছ থেকে জানলাম যে ওটাতে একটা টনিক স্প্রে করা হয়, আর সেটা স্প্রে করার ফলে নর্মাল সাইজের থেকে এবং ওজনের থেকে ফলের ওজনটা কিন্তু বেড়ে যায়। এবার এটা স্প্রে করার পর ফলের গুণগত মান আরও ভালো হয় কি খারাপ হয় সে ব্যাপারে আমার কোনো জ্ঞান বা নলেজ নেই, কারণ আমি কেবলমাত্র আমার শখের বসে এই বাগানে আমি আমার গাছ লাগিয়েছি। তো এটা কিন্তু আপনারা একটু চিন্তা ভাবনা করে কিনবেন, বা বিভিন্ন জায়গায় যেমন আমাদের গুগল আছে, ইউটিউব আছে, সেটাতে দেখবেন, দেখে এর কোনো সাইড এফেক্ট আছে না মোটামুটি ঠিকঠাক একই গুণগত মান থাকে সেটা ভেবে কিনবেন। তো যেটা জানানোর আপনাদেরকে, যে টনিক দেওয়া ফল আপনারা চিনবেন কি করে। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা এইটুকুই ছিল। আর আমার কাছে তো বাগানে সমস্ত ভ্যারাইটিরই দু চারটা বাদে ফল এসে গেছে এবং হারভেস্টিংও আমি করেছি। তার রিভিউও আপনাদেরকে কন্টিনিউ আমার ইউটিউবে দেখাই, তো সেটা আপনারা দেখুন। যদি আমার কিছু মানে তথ্য ভুল পরিবেশিত হয়ে থাকে আপনারা কমেন্টে জানান, আসল সত্যটা কি সেটাও আপনারা বলুন। আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত, সেটাও কিন্তু আমার শুধু নয়, অন্যান্য যারা এই চ্যানেলটা বা ভিডিওটা দেখবেন তাদেরও খুবই কাজে লাগবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।